নারী এশিয়া কাপ আবারও ব্যাটিংয়েই ভরাডুবি বাংলাদেশের। ভারতের কাছে ১০ উইকেটের বড় পরাজয়ে এশিয়া কাপ মিশন শেষ লাল সবুজের। রেনুকা রাধার বোলিং জুটির পর শেফালি ও মান্ধানার পার্টনারশিপে বাংলাদেশকে উড়িয়ে এশিয়া কাপের ফাইনালে ভারত।
আগে ব্যাট করে ৮ উইকেট হারিয়ে মাত্র ৮০ রানে থামে নিগার সুলতানার দল। জবাবে ৫৪ বল হাতে রেখে জয় তুলে নেয় ভারত। ১০ রানে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা রেনুকা সিং।
পাঁচজন বোলার মিলে চেষ্টা চালিয়েছেন ১১ ওভার ধরে, উইকেটের দেখা পাননি কেউই। ভারতীয় দুই ওপেনার শেফালি ভার্মা ও স্মৃতি মান্ধানার অবিচ্ছেদ্য জুটিতে বাংলাদেশকে উড়িয়ে এশিয়া কাপের ফাইনালে ভারত। ভারতের স্কোরবোর্ডে তখন ৫৫ রান। জাহানারা লো ফুল টসে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়েও বেঁচে যান স্মৃতি মান্ধানা, নো বল। খানিক বাদে শেফালি ভার্মার ক্যাচ ছাড়েন নাহিদা। স্বল্প পুঁজির বাংলাদেশ ম্যাচ থেকে অবশ্য ছিটকে গিয়েছিল আরও আগেই। মাত্র ৮১ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতেই ৪৬ রান তোলে দুই ওপেনার স্মৃতি ও শেফালি। ৯-৪ ও ১-৬-এ ৩৯ বলে ৫৫ রানের ইনিংস মান্ধানার। শেফালি অপরাজিত রইলেন ২৬ রানে। ডাম্বুলার রণগিরি স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নেমে রেনুকা সিংকে ছক্কা হাঁকিয়ে ইনিংস শুরু করেন টাইগ্রেস ওপেনার দিলারা। এই উড়ন্ত শুরুটাকে পরের বলেই মাটিতে নামিয়ে আনেন রেনুকা। আবারও বড় শট খেলতে গিয়ে উমার হাতে ক্যাচ দেন দিলারা। ইসমা তানজিমও রেনুকার শিকার হতে সময় নেননি খুব বেশি। জীবন পেয়েও সেই রেনুকা সিংয়ের বলেই সাজঘরে ফেরেন মুর্শিদা খাতুন। তিন টপ অর্ডারের ব্যাটে ৬-৪-৮, পাওয়ার প্লেতে ৩ উইকেট হারিয়ে মাত্র ২৫। চারে নেমে অধিনায়ক নিগার সুলতানা এক প্রান্তে হাল ধরলেও টেলিফোন ডিজিটে আসা যাওয়ার মিছিল থামেনি অপর প্রান্তে। ১০ বল পর রানের খাতা খোলা রুমানা আহমেদের ইনিংসও শেষ এক রানেই। নিজের প্রথম বলেই রুমানাকে বোল্ড করেন বাহাতি স্পিনার রাধা যাদব। জ্যোতিকে এক ওভার সঙ্গ দিয়েই আবারও এক রান করে ফিরে আসার গল্প। ভাস্ত্রাকারের বলে এবার রাবেয়া খান ক্যাচ দেন শেফালি ভার্মার হাতে। দীপ্তি শর্মার বলে ঋতুমণি পড়েন স্টাম্পিংয়ের ফাঁদে। ১৫ ওভার পেরিয়ে গেলেও ৫০-এর গণ্ডি পেরোতে পারেনি বাংলাদেশের মেয়েরা। সপ্তম উইকেট জুটিতে স্বর্ণাকে সঙ্গে নিয়ে ৩৬ রানের পার্টনারশিপ নিগার সুলতানার। ৫১ বলে ৩২ রানের ইনিংস খেলে রাধার বলে দীপ্তির হাতে ক্যাচ দিয়ে ফেরেন টাইগ্রেস অধিনায়ক। দুই অঙ্কে পৌঁছানো অপর ব্যাটার স্বর্ণা অপরাজিত ১৯ রানে। শেষ ওভারে রাধা যাদবের ডাবল উইকেট মেইডেনে বাংলাদেশ থেমে যায় মাত্র ৮০ রানেই। সেই সাথে থেমে যায় লাল সবুজের এশিয়া কাপ স্বপ্নও।
And all that Bangladesh can muster in the semi-final.
Ranjan Shanto, Jamuna sports.